যদি আপনাকে কেউ প্রশ্ন করে এই পৃথিবীর সবথেকে বড় রহস্য কী, আপনি নিশ্চিন্তে অনেক উত্তরই দিবেন। কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে দেখবেন এই পৃথিবী হচ্ছে একটি বিশাল রহস্য। এই পৃথিবীতে এমন কিছু অদ্ভুত এবং রহস্যময় জায়গা রয়েছে যা সম্পর্কে আপনি কখনো শুনেননি, এবং কি বিজ্ঞানীরাও এই সকল জায়গার রহস্য খুঁজতে গিয়ে হিমশিম খেয়ে যায়। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পৃথিবীর এই রকম কিছু অদ্ভুত এবং রহস্যময় জায়গা সম্পর্কে জানতে চলেছি, যা জানলে আপনি নিজের চোখেও বিশ্বাস করতে পারবেন না। প্রথমে রয়েছে আন্ডার ওয়াটার ওয়াটারফল। ওয়াটারফল বা প্রাকৃতিক ঝর্ণা সত্যি প্রকৃতির একটি অসাধারণ সৌন্দর্য। আর এই ঝর্ণাগুলো যে কারো দৃষ্টি আকর্ষণ করে ফেলতে পারে। কিন্তু সাধারণভাবে দেখতে এই ঝর্ণাগুলি যদি সমুদ্রের নিচে থাকে তাহলে সেটি কতটা সুন্দর হতে পারে একবার কল্পনা করে দেখুন। আর সাউথ আফ্রিকাতে এই রকম একটি ওয়াটারফল রয়েছে যেটি দেখতে ঠিক এই রকম। তবে এটিকে দেখতে পুরোপুরি সমুদ্রের নিচে প্রাকৃতিক ঝর্ণা মনে হলেও এটি কিন্তু তা নয়। এখানে সমুদ্রের নিচে যে বড় গর্ত দেখতে পাচ্ছেন এটি কিন্তু আসলে ততটা বড় গর্ত নয়। এখানে একটি ছোট গর্ত রয়েছে, কিন্তু এখানে থাকা বালি এবং লবণের আকৃতি এইরকম যে এটিকে ওপর থেকে দেখলে মনে হবে এটি একটি গভীর সমুদ্রের নিচে অবস্থিত প্রাকৃতিক ঝর্ণা। তো যাই হোক, এরপর রয়েছে ব্লাড ফল। এতক্ষণ আমরা ওয়াটারফলের সম্পর্কে জানলাম যা দেখতে অনেক সুন্দর, কিন্তু এখন যে ঝর্ণাটির কথা বলতে চলেছি সেটা হচ্ছে রক্তের ঝর্ণা। একবার চিন্তা করুন সেটা কত ভয়ঙ্কর হতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কেননা এটি সত্যিকারের রক্ত নয়। আন্টার্কটিকার বিভিন্ন জায়গায় বরফ গলে ওয়াটারফলের সৃষ্টি হয়, আর তার মধ্যে এটি একটি অন্যতম। প্রথমবারের মতো বিজ্ঞানীরা এটিকে দেখে চিন্তায় পড়ে গিয়েছিল এটি ঠিক কী কারণে হতে পারে তা ভেবে। তবে পরে অনেক রিসার্চের ফলে বিজ্ঞানীরা জানতে পেরেছিল যে সেখানে থাকা আয়রন অক্সাইডের পরিমাণ বেশি থাকার কারণে এই রকম ঘটনা ঘটেছে। এই ব্লাড ফলটিকে সর্বপ্রথম 1911 সালে আবিষ্কার করা হয়েছিল। এই ব্লাড ফলটিকে সম্পূর্ণভাবে মাপা না হলেও বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এটি 400 মিটারের আশেপাশে হতে পারে। এরপর রয়েছে সি অফ স্টার্স। মালদ্বীপের নাম শুনলেই বিভিন্ন ট্যুরিস্ট পয়েন্টের কথা মনে পড়বে, আর মালদ্বীপ এই বিভিন্ন ধরনের ট্যুরিস্ট পয়েন্টের জন্যই বিখ্যাত। আর মালদ্বীপে অনেক অসংখ্য দ্বীপও রয়েছে। যদি মালদ্বীপে কখনও ঘুরতে যান তাহলে দিনের শেষে রাত্রি হলে আপনি একবার হলেও মালদ্বীপের ভাদুয়াল্যান্ডে একবার হলেও ঘুরতে যাবেন, কেননা এখানে এক অদ্ভুত জিনিস দেখা যায়। এখানে সমুদ্রের জলে আপনি যদি হাত দেন এখানে নীল বর্ণের আলো দেখতে পাবেন, এবং এখানে যদি কেউ সাঁতার কাটে তাহলে তার চারপাশে নীল বর্ণের আলো দেখতে পাবেন। আর এই অসাধারণ সুন্দর জিনিসটি দেখা যায় এখানে জলে থাকা এক ধরনের ব্যাকটেরিয়া অক্সিজেনের সাথে বিক্রিয়া করার জন্য। এরপর রয়েছে সি স্প্লিট ইন্টু টু। ভারতের কেরালায় প্রচুর পরিমাণে বন্যা হয়, আর এই বন্যার কারণে একসময় এখানে সমুদ্রের বালির চূড়া উঠে যায়। এই হাফ কিলোমিটার বালির চূড়াটিকে দেখে মনে হয় যেন এটি সমুদ্রকে দুই ভাগে ভাগ করে দিয়েছে। আর হঠাৎ করে এই রকম একটি জিনিস তৈরি হওয়ায় সবাই অবাক হয়ে গিয়েছিল।
এরপর রয়েছে ম্যাগনেটিক হিল। একবার ভেবে দেখুন, আপনি কোথাও গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছেন, হঠাৎ করে আপনার গাড়ির তেল শেষ এবং আপনি দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন কিভাবে এই জায়গা থেকে গাড়িকে নিয়ে যাবেন, আর আশেপাশে কোনো গাড়িও দেখতে পাচ্ছেন না যে আপনাকে হেল্প করবে। আর ঠিক সেই সময় আপনার গাড়ি অটোমেটিক চলতে শুরু করে দিয়েছে, তাহলে বিষয়টা কীরকম হবে? অনেক ভালো হবে, তাই তো? এই রকম ঘটনা ভারতের লাদাখ নামে অঞ্চলে একটি পাহাড়ের রাস্তাতে হয়ে থাকে। আর এই পাহাড়টির নাম হচ্ছে ম্যাগনেটিক হিল। এই পাহাড়টি গ্র্যাভিটির বিপরীতে কাজ করে। এখানে যদি কোনো গাড়িকে নিউট্রাল করে ছেড়ে দেওয়া হয় তাহলে গাড়িটি অটোমেটিক চলতে শুরু করবে এবং কি এখানে ঢালু রাস্তায় ইঞ্জিনের ব্যবহার ছাড়াই গাড়ি অটোমেটিক ওপরের দিকে উঠতে থাকবে। বিজ্ঞানীরা এই পাহাড়টিকে ম্যাগনেটিক হওয়ার ব্যাপারটিকে নিয়ে অনেক রিসার্চ করেছেন, কিন্তু তারা 100% শিওর হয়ে এই ব্যাপারে কোনো উত্তর দিতে পারেননি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন পৃথিবীর কিছু অদ্ভুত জায়গা সম্পর্কে। তো এর মধ্যে কোন জায়গাটি আপনার সবথেকে অদ্ভুত বলে মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।